শারদীয় দুর্গা উৎসবে মহাষ্টমীর মূল আকর্ষণ কুমারী পূজা। দুর্গা উৎসবের বিশেষ এই আচার দেখতে মঙ্গলবার সকাল থেকে ভক্তরা ভিড় জমান নগরীর মাহিগঞ্জ রামকৃষ্ণ আশ্রম ও মিশন প্রাঙ্গণে। সাত বছর দুমাস বয়সী শিশু মধুবন্তী ঘোষকে দেবীরূপে সিংহাসনে বসানো হয়। ফুল, চন্দন, ধূপ আর অঞ্জলি দিয়ে তাকে পূজা করা হয় মহামায়ার প্রতীক হিসেবে। কুমারী পূজা পরিচালনা করেন রামকৃষ্ণ মিশনের পূজারী কৃষ্ণ ঝা।
কুমারীর মধ্যে মায়ের শক্তিটাকে আমরা খুঁজে পাওয়ার চেষ্টা করি এবং আমরা এই জন্যই কুমারী পূজাটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়।
এদিক দিয়ে আমি যাই, এদিক দিয়ে যাই, দিচ্ছি।
কুমারী পূজা অর্থ হচ্ছে কুমারী পূজা না করলে দুর্গাপূজা সুসম্পন্ন হয় না।
পূজায় অংশ নিয়ে অনেক ভালো লাগলো। আমি প্রতি বছরই আসি, অংশগ্রহণ করি।
আমি মনে করি যে সবার মধ্যে অত্যন্ত আনন্দ এবং উদ্দীপনায় তারা পূজা পালন করছে।
এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সাঁওতাল, নৃগোষ্ঠী সবাই এখানে উপস্থিত হয়েছেন এই পূজা উপলক্ষে। আজকের পরিবেশ অত্যন্ত ভালো এবং উৎসব মুখর।
ঢাকের শব্দ আর মন্ত্র উচ্চারণে মুখরিত হয়ে ওঠে পূজার পরিবেশ। ভক্তদের বিশ্বাস, কুমারী পূজায় জীবন্ত কন্যার মধ্যে প্রকাশ পায় দেবী দুর্গার শক্তি। দেশের শান্তি, সুখ ও সমৃদ্ধির জন্য পূজায় তারা প্রার্থনা করেন বলে জানান রামকৃষ্ণ মিশনের সংগঠক রবি সোমানি।
সকলের জন্য আমরা প্রার্থনা করেছি, তারা আমরা যেন সুখে এবং শান্তিতে বাস করি এবং সারা বিশ্বে যে অশান্তির পরিবেশ চলছে, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যে আমরা যেন সারা বিশ্বকে সকল মানুষ, জীব জন্তু যারা আছে সুখে শান্তিতে বাস করে।
প্রতি বছরের মতো এবারও কুমারী পূজা হয়ে উঠেছে দুর্গোৎসবের অন্যতম আকর্ষণ। ভক্তদের বিশ্বাস, এই পূজার আশীর্বাদে জয় হবে শুভ শক্তির, প্রতিষ্ঠিত হবে মঙ্গল। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।